বার্থ সার্টিফিকেট সংশোধন। এই বার্থ সার্টিফিকেট সংশোধন নিয়ে অনেকেই অনেক সময় জানতে চান, অনেক ভাই বন্ধু প্রশ্ন করে জানতে চান যে আমার বার্থ সার্টিফিকেটে আমার নাম ভুল হয়েছে, পিতামাতার নাম ভুল হয়েছে, জন্ম তারিখ ভুল হয়েছে, আমি এটা কিভাবে সংশোধন করব। তো আজকে আপনাদের সামনে এমন একটি প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে হাজির হয়েছি যেটি আপনাদের সামনে উপস্থাপন করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে সর্বপ্রথম জেনে নেই যে এফিডেভিটটা আসলে কেন করা হয়। নাম, পরিচয়, বংশ, ধর্ম, শিক্ষা, বৈবাহিক অবস্থান, জন্ম তারিখ সহ পরিবর্তনযোগ্য বিষয়গুলো পরিবর্তন করতে হয় এফিডেভিট বা হলফনামার মাধ্যমে। তো সবচেয়ে বেশি যে বিষয়ে এফিডেভিট বা হলফনামা হয়ে থাকে তা হলো জন্ম সনদপত্রে ভুল সংশোধন, পরিচয়পত্র বা সার্টিফিকেটের নাম সংশোধনের জন্য। এখানে নাম বলতে শুধু নিজের নাম নয়, পিতা মাতার নাম পরিবর্তনও সম্ভব। আজকে আলোচনা করব কিভাবে জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য একটি মাদ্রাসার ছাত্র হাসানকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট ঢাকার ম্যাজিস্ট্রেট মহোদয়কে দিয়ে কিভাবে হলফনামাটি করে দেওয়া হলো প্রমাণসহ আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে মূলত জন্ম নিবন্ধন সংশোধনের জন্য দুইটি হলফনামা নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব আজকে যে হলফনামাটি তৈরি করেছি মোহাম্মদ হাসান আলীর জন্য, সেটি আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে করবেন। এই যে দেখুন যে এই হলফনামাটি 300 টাকা তিনটি স্ট্যাম্পে করতে হবে। এই যে আজকের তারিখ 4 জুলাই 2024 আজকে করলাম। এই যে এখানে দেওয়া আছে রেজিস্ট্রেশন নম্বর 6, এটা নোটারি পাবলিকের রেজিস্ট্রেশন। এই যে এখানে দেওয়া আছে আদালতের সিল স্বাক্ষর, আদালতের সিল স্বাক্ষর, এখানে হলফকারীর ছবি 100 টাকার স্ট্যাম্পের উপরে, এখানে নোটারিয়ানের স্বাক্ষর আছে। তারপরে এই যে ম্যাজিস্ট্রেট মহোদয়ের নাম মোহাম্মদ আহমেদ, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ঢাকা। প্রথমে এইভাবে তার সিল আছে এবং স্বাক্ষর আছে। এখানে দেখুন প্রথমে লিখবেন বরাবর নোটারি পাবলিক পাবলিক প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সাহেবের আদালত ঢাকা। হলফনামা দুইভাবে মূলত হলফনামাটি করতে পারবেন, দুইটি প্যাটার্নে দুটি ফরম্যাটে আপনাদের সামনে আলোচনা করব। অবশ্যই এটা মোহাম্মদ হাসান আলী সাহেব এটা উনি নিজেই তৈরি করে নিয়ে এসেছিলেন। তখন আমি আমার সিল স্বাক্ষর দিয়ে এবং নোটারিয়ানের সিল স্বাক্ষর দিয়ে এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে দিয়ে এটা ওনাকে করিয়ে দিয়েছি। উনি যেভাবে লিখেছে সে জন্ম নিবন্ধন, উনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজন বাসিন্দা, ওনাকে ওখান থেকে বলা হয়েছে, সিটি কর্পোরেশন নির্বাচন অফিস থেকে বলা হয়েছে, that means তার এলাকার যে কাউন্সিলর অফিস, সেখান থেকে তাকে বলা হয়েছে যে তার পিতামাতার নাম সংশোধন করার জন্য তাকে একটি কোর্ট থেকে একটি কোর্ট এফিডেভিট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে করে নিয়ে আসতে। তাই উনি আমার শরণাপন্ন হয়েছিলেন। তো উনি যেভাবে লিখেছেন প্রিয় দর্শক মণ্ডলী সেটা দেখুন। উনি লিখেছেন, আমি মোহাম্মদ হাসান আলী, ইংরেজিতেও লিখেছেন নামটি মোহাম্মদ হাসান আলী, পিতা বজলুর রহমান, মাতা হাফিজা কলি, ঠিকানা সোয়ানসো, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা, ঢাকা বিভাগ, বাংলাদেশ, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম। এই মর্মে হলফ পূর্ব ঘোষণা করিতেছি যে ১ নম্বরে আমি বাংলাদেশের জন্মসূত্রে স্থায়ী বাসিন্দা ও নাগরিক। ২ নম্বরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক ইস্যুকৃত জন্ম সনদপত্র পেয়েছি, যাহার নম্বর সোয়ানসো, ইস্যু তারিখ সোয়ানসো, উক্ত জন্ম সনদপত্রে আমার পিতা ও মাতার নাম যথাক্রমে মোহাম্মদ বজলুর রহমান ও মোহাম্মদ হাফিজা কলি লিপিবদ্ধ করা হইয়াছে। That means এখানে যে নাম দুটো আছে তার পিতা মাতা, এই নাম দুটো ভুল। দেখুন এই যে স্ট্যাম্পের উপরে আবার এখানে একটি লাল সিলও দেওয়া আছে, এটা নোটারিয়ানের লাল সিল, এবং আপনারা করে দেখে নেবেন যে লাল সিল দিয়েছে কিনা। প্রথম পৃষ্ঠায় এতটুকুই লিখেছে, সেকেন্ড পৃষ্ঠায় দ্বিতীয় পৃষ্ঠায় কি লিখেছে দেখি। এখানে লিখেছে পাতা নাম্বার 2। এখানে সেই নোটারিয়ানের সিল স্বাক্ষর আছে হাসানের, এইভাবে একটা স্বাক্ষর করবে হলফকারী হাসান। 3 নম্বরে বর্তমানে আমার জন্ম সনদপত্রে আমার পিতা ও মাতার নাম যথাক্রমে মোহাম্মদ বজলুর রহমান, মোহাম্মদ বজিলুর রহমান এবং মোহাম্মদ হাফিজা কলি এর পরিবর্তে মোহাম্মদ বজলুর রহমান। এখানে নাম, ওনাদের নামের স্পেলিংয়ের দুই একটা স্পেলিংয়ের একটু ভুল আছে, বজিলুর রহমান এবং হাফিজা কলি লিখিত ও পঠিত হইবে। That means এই উপরের নামটি যে বজলুর রহমান, আর এখানে আছে বজলুর রহমান, এই যে এখানে মোহাম্মদ আছে, এখানে মোহাম্মদ নেই। মায়ের নামে মোসাম্মদ আছে, এখানে মোসাম্মদ হাফিজা কলি, আর যেটা শুদ্ধ সেখানে মোসাম্মদ নেই, শুধু হাফিজা কলি, এরকমভাবে হবে। তারপর 4 নম্বর লিখেছে প্রকৃতপক্ষে আমার পিতা ও মাতার নাম মোহাম্মদ বজলুর রহমান, মোহাম্মদ বজলুর রহমান ও মোসাম্মদ হাফিজা কলি এর পরিবর্তে বজলুর রহমান ও হাফিজা কলি লিখিত ও পঠিত হইবে, যাহা আমার পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী হইবে। 2 নম্বর পাতা শেষ হয়ে গেল। 3 নম্বর পাতায় লেখা হয়েছে পাতা নম্বর 3, এত দ্বারা স্বেচ্ছায় সজ্ঞানে সশরীরে ও কাহারও দ্বারা প্ররোচিত বা প্রলোভিত না হইয়া অত্র হলফনামায় যাবতীয় বিবরণ সম্যক অবগত হইয়া নোটারি পাবলিক অবলিক প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট মহোদয়ের আদালতে সম্মুখে অদ্য তারিখ দিবে ইং তারিখে নিজ নাম স্বাক্ষর করিলাম। হলফকারীর স্বাক্ষর। হলফকারী আমার পরিচিত, সে আমার সম্মুখে মোহাম্মদ হাসান আলী নিজ নাম স্বাক্ষর করিয়াছে, আমি তাহাকে শনাক্ত করিলাম। এইভাবে লিখবেন একটি হলফনামা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইভাবে হলফনামাটি যখন হয়ে যাবে অতঃপর আপনারা এটা নিয়ে আপনাদের কাউন্সিলর অফিসে গিয়ে সরাসরি জমা দিয়ে আনুষঙ্গিক আরও কাগজপত্র লাগলে সেটা জমা দিয়ে আপনারা আপনাদের জন্ম নিবন্ধনে নানা রকমের অল টাইপ ভুল সংশোধনের জন্য আপনারা আবেদন করতে পারেন। এই প্রক্রিয়া করলে আপনাদের জন্ম নিবন্ধন সংশোধন হয়ে যাবে। আশা রাখি বুঝতে পেরেছেন। এই প্রথম ফরম্যাটটি নিয়ে আলোচনা করলাম। এখন আলোচনা করবো আপনাদের সামনে দ্বিতীয় যে ফরম্যাটটি, যেটা আমি করে থাকি যেভাবে, সেটা নিয়ে আলোচনা করব। তাহলে দেখা যাক দ্বিতীয় ফরম্যাটে আমি কি লিখেছি। এটা জাস্ট একটা ডেমি, এখানে একজনের জন্য করেছিলাম। জন্ম এখানে লিখে দিয়েছি আমি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের আদালত, ঢাকা, বাংলাদেশ।
মাননীয় নোটারি পাবলিকের কার্যালয়, ঢাকা, বাংলাদেশ। আমার লেখার প্যাটার্নটি এরকম। হলফনামা, জন্ম নিবন্ধন সনদপত্রে বয়স ও মাতার নাম সংশোধন সম্পর্কে। আমি মোহাম্মদ জিসানুজ্জামান মৃধা, পিতা মোহাম্মদ শামসুজ্জামান মৃধা, মাতা Shamima Nasrin Beauty, so and so, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এসব দিয়ে পেশা, তারপরে ধর্ম, জাতীয়তা, এগুলো অ্যাজ ইউজুয়াল দিয়ে তারপর লিখবেন এই মর্মে হলফপূর্বক ঘোষণা প্রদান করিতেছি যে এক নম্বরে আমি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও স্থায়ী বাসিন্দা, প্রাপ্তবয়স্ক এবং হলফনামা করিবার যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বটে। অথবা চলমান পাতা 2, এগুলো লিগাল সাইজের পেপারে এই টাইপগুলো কম্পোজগুলো করবেন। পাতা নাম্বার 2। 2 নম্বরে যেহেতু আমার এত নং নিবন্ধন জন্ম নিবন্ধন সনদপত্র ভুলবশত আমার নিজ নাম, জন্ম তারিখ ও আমার মায়ের নাম সামিয়া নাসরিন বিউটি লিপিবদ্ধ হইয়াছে, যাহা সংশোধন সাপেক্ষে বাতিলযোগ্য। যেহেতু 3 নম্বরে যেহেতু আমার বিদ্যালয়ের প্রত্যয়নপত্র ও টিকা কার্ডে আমার জন্ম তারিখ 16/3/1996 এবং আমার মায়ের নাম আমার বিদ্যালয়ের প্রত্যয়নপত্র ও মায়ের যাবতীয় পরিচয়পত্রে শামীমা নাসরিন বিউটি লিপিবদ্ধ হইয়াছে, যা সঠিক ও চূড়ান্ত। 4 নম্বরে এই মতাবস্থায় আমি হলফপূর্বক শুদ্ধ স্বীকারে আরও ঘোষণা করিতেছি যে আমার এত নাম্বার জন্ম নিবন্ধন সনদপত্র, আমার বিদ্যালয়ের প্রত্যয়নপত্র, টিকা বোর্ড ও আমার মায়ের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নিম্নলিখিতভাবে সংশোধন করেছি। তারপর চলমান পাতা 3, পাতা নাম্বার 3-এ চলে আসলাম আমরা। আমি এইভাবে একটি শখ করে একপাশে শখ করে কাজগুলো করি, একদিকে ভুল তথ্য দিয়ে এবং ডান দিকে সঠিক তথ্য দিয়ে। যেখানে চারটির ভিতরে আছে বিষয়ের মধ্যে কি আছে, জন্ম তারিখ এবং মায়ের নাম সহ, কারণ এই দুটোই তো আপনি সংশোধন করার জন্য হলফনামাটি করছেন। তারপরের কলাম আছে জন্ম নিবন্ধন সনদপত্রে বর্তমানে প্রদর্শিত তথ্য, যে ভুল তথ্যটি আছে সেই তথ্যটি 8/2/1994 আর পরিবর্তিত বা সংশোধিত তথ্য ডেট অফ বার্থ হলো 16/3/1996। মায়ের নামের ক্ষেত্রে শামীমা নাসরিন বিউটি ভুল, আর সঠিক হলো শামীমা নাসরিন বিউটি। এখানে সব ঠিক আছে, জাস্ট নামের একটু স্পেলিংয়ের ভিতরে হেরফের আছে। তারপরে যে কথাগুলো থাকবে সেটা সত্যপাঠ। অত্র হলফনামার যাবতীয় লিখিত বিবরণ আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য ও সঠিক জানিয়া নিজ নাম সহি স্বাক্ষর করিলাম। ইতি তাং। এখানে যেদিন করবেন হলফনামাটি সেই দিনের তারিখ দিয়ে দেবেন। আমি 31/3/2024 তারিখ করেছিলাম এই হলফনামাটি, সেই তারিখ দিয়েছে। এরপরে ঘোষণাকারী স্বাক্ষর, that means যার জন্য হলফনামাটি করা হবে সেই ডিপোনেন্ট বা হলফকারীর স্বাক্ষর হবে এখানে। এরপরে হবে হলো ঘোষণাকারী আমার সম্মুখে তাহার নিজ নাম সহি টিপ সহি করিলে আমি তাহাকে শনাক্ত করিলাম। তারপরে এখানে আইনজীবীর স্বাক্ষর হবে, আইনজীবী এখানে স্বাক্ষর করে দেবেন। যেমন আমি এই মোহাম্মদ হাসান আলীর এফিডেভিটে আমি স্বাক্ষর করেছিলাম, এই যে এভাবে স্বাক্ষর করে সিল স্বাক্ষর দিয়ে আইনজীবী এখানে কাজটি সম্পন্ন করবে এবং অতঃপর 300 টাকার স্ট্যাম্পে এবং 300 টাকার স্ট্যাম্পে প্রিন্ট দিবে। 300 টাকার স্ট্যাম্পে প্রিন্ট দেওয়ার পরে এটি প্রথমে আইনজীবী স্বাক্ষর করবে, তারপরে নোটারিয়ান দিয়ে নোটারি ভয়েস করাবে, দেন এটি আদালতে সাবমিট করবে ম্যাজিস্ট্রেট মহোদয়ের স্বাক্ষরের জন্য। সো আশা করি ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছেন এবং জন্ম নিবন্ধন সংশোধনের জন্য কীভাবে এফিডেভিট বা হলফনামা করবেন সে সম্পর্কে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।